তো যাননি, তো হেলিকপ্টার ছাড়া চলেন না, মাঠে নাকি জল জমে গেছে। তা যিনি খাতায় কলমে কংগ্রেসের এমএলএ, কিন্তু ওনার দলের এ তো হয় বিচিত্র দেশ, বাইরন বিশ্বাসের ফ্যাক্টরিতে চেক বিতরণ করবেন। মোট ক্ষতিগ্রস্ত পরিমাণ 900-র উপরে, 40 জনকে জোগাড় করতে পেরেছে। পুলিশ প্রশাসন অনেক চেষ্টা করে গোটা 40 লোককে জোগাড় করেছে, বাকিরা প্রত্যাখ্যান করেছে। এবং মোথাবাড়ি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা, জাফরাবাদ, লালপুর সব জায়গায় হিন্দু বাড়িতে কালো পতাকা উঠছে, মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানিয়ে। অশোক গাঙ্গুলির ভূমিকা দেখেছিলাম, তারপর থেকে তো মানবাধিকার কমিশন রাজ্যে আছে বলে জানা নেই। কিন্তু যেহেতু মাননীয় বিচারপতি সোমেন সেনের স্পেশাল বেঞ্চ তিনজনের দায়িত্ব দিয়েছেন যে ক্রিমিনাল কেস কি হবে এবং কম্পেনসেশন কি হবে ঠিক করার জন্য জাতীয় মানবাধিকার commission, one representative from State Human Rights Commission R legal services authority থেকে একজন। সেই কারণে ভিকটিম পরিবাররা কালকেই সব কলকাতায় চলে এসেছিলেন, মোথাবাড়ি, ধুলিয়ান, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জে। তারা হাইকোর্টে আবেদন করেছিলেন যে 3টের সময় স্টেট হিউম্যান রাইটস কমিশন তাদের 5 জনকে ডেকেছেন, তারা ধর্ণা দিতে চান মুখ্যমন্ত্রীর এই সফরকে ধিক্কার জানিয়ে।